আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো রান্না করতে। আজকে নিবিড়ের পরীক্ষা নেই, যার জন্য আজকে ঘুম থেকে দেরিতেই উঠেছি, প্রায় সাড়ে আটটা। আর এখন অবধি সূর্যের মুখ দেখা যায়নি, জানি না সারাদিন আসলে রোদ উঠবে কিনা। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একটা জানালা দরজা কোনো কিছুই খুলিনি, একদম সব বন্ধ করে দিয়ে নিয়ে এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে নিবিড় নিবিড়ের দাদুর খিদা লেগেছে, সাথে আমারও, কারণ এত বেলা করে একটা চাও খাইনি, চা বিস্কুট তো খাইনি, এমনিতেই দেরিতে উঠেছি, উঠেই আগে খালি পেটের মেডিসিনটা খেয়ে নিয়েছি। এদিকে নিবিড় আবার উঠে আবার দাদুর কাছে শুয়ে পড়লো। তো রান্না অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, তরকারি তো রান্না করাই আছে, একটু আলু ভর্তা করব, নতুন আলু। মাশাআল্লাহ, নতুন আলু ভর্তা করলে যা মজা লাগে। সকাল শীতের সময় সকালবেলা আলু ভর্তা, বেগুন ভর্তা, শীতের সিজনের যে সবজিগুলো এগুলো দিয়েই আজকে সকালবেলা ভর্তা ভাজি দিয়ে ভাত খাবো। তো এখন ভর্তা ভাজি আর নিবিড়ের তরকারি আছে। আর ঠান্ডার জন্য আমি খাসির মাংসটা খাচ্ছি না, জানি না অনেকেরই অ্যালার্জি থাকলে দেখা যায় ঠান্ডার সমস্যাটা বেশি বাড়ে। তো গরুর মাংস খাসির মাংস কোনো কিছুই খাচ্ছি না। তো গতকালকে খাসির মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছিলাম, খাসির মাথা দিয়ে বুটের ডাল করেছিলাম, তো সেটা তো অমনি আছে। নিবিড় আপাতত ওর দাদুর কাছে থাক। এদিকে ভাতটা এখনই সিটি উঠবে, এক সিটি উঠলেই ভাতটা নামিয়ে নিব। আর আজকে তেমন একটা কাটাকুটা নেই, তবে গ্রামের বাড়ি থেকে, আমাদের যে গ্রামের বাড়ি আছে তো সেখানে নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠানে ওইখানে একজনকে দিয়ে সবজি চাষ করানো হয়। তো অনেক সুন্দর লাল শাক আনছে, একদম কচি কচি লাল শাক, আর গাছের বেগুন, সিম এগুলো নিয়ে আসছে। তো টাটকা কাঁটাওয়ালা বেগুন ভর্তা করলে, শীতের সিজনে ভর্তা করলে, আর কাঁটাওয়ালা বেগুনটা খেতে অনেক মজা লাগে, ভর্তা করলে একদম আঠা আঠা হয়, খেতে অনেক মজা লাগে। আর এই বেগুনগুলো পোড়া দিয়ে, বেগুন পুড়িয়ে ভর্তা করলে সেটাও অনেক মজা লাগে। তো এই তো রান্নাবান্না মোটামুটি আমার শেষ। সকালবেলা আর কি করব, ভর্তা ভাজি আর তরকারি তো আছেই, আর সন্ধ্যার সময় কিছু একটা করে নেব। আর নিবিড়ের তো খাসির মাংসের তরকারি আছে, নিবিড়ের একটু মাংস, মাছ মাংস হলে আর কিছুই লাগে না। তো আমি ওর সাথে খেতে বসবো। তো আমার শ্বশুর ভর্তাটা খুবই মজা হয়েছে খেয়ে বলছে যে মা একদম ভর্তাটা খুবই মজা হয়েছে, নতুন আলু আবার টাটকা বেগুন, ক্ষেতের একদম সার কীটনাশক ছাড়া একদম অর্গানিক, তো খেতে তো মজা লাগবেই। তো মাশাআল্লাহ আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি, নিবিড়ও বসে থেকে খাচ্ছে। ভাবলাম যে আমি নিজেও খেয়ে নিই, খিদা লেগেছে, আর বসে থাকতে ইচ্ছে করছে না। তো আজকে একটু ঘরটাও একটু মুছবো, ঘরটা একদম নোংরা হয়ে আছে, গত দুদিন তিন দিন হয়ে গেছে ঘরটা একদমই মোছা হয়নি, কারণ ঠান্ডার জন্য পানিটা একটু কমই নাড়াচাড়া করছি। তো ঘুম থেকে উঠেই আজকে আমাকে আর আর চ্যবনপ্রাশ একা একাই খাওয়া হয়নি। তো আমি বিছানায় ছিলাম, বাবা আমি শোয়া অবস্থায় আমাকে দেখি গরম পানি চ্যবনপ্রাশ এনে আমাকে দিচ্ছে যে এটা আগে খেয়ে তারপরে ঘুম থেকে উঠো। কারণ সকালবেলা ঘুম থেকে কাশতে কাশতে বিছানা থেকে উঠি। আমার শ্বশুর দেখেন যে আসলে ঠান্ডাতে আমার এবার অনেক কষ্ট হচ্ছে। বাবা দেখে আসলে সেও অনেক কষ্ট পায়, কারণ ঘুম থেকে উঠেই সোজা একদম ঠান্ডা পানি ঘাটাঘাটি করতে হয়। তো তো ডাক্তার এমনিতেই বলেছে যে ঠান্ডা পানি আপনি যতদিন না নাড়াচাড়া করবেন ততদিন তো আপনি ঠান্ডা করবেন না, কমবে না। তো এটা শুনেই বাবা ঘুম থেকে উঠে সে আমার জন্য গরম পানি এবং শ্রাবণ পানি চ্যবনপ্রাশ এনে আমাকে দিচ্ছে যে এটা আগে খাবা, পাঁচ মিনিট রেস্ট নিয়ে তারপরে কাজে কাজ করবা। আর এমনিতেই আমার শ্বশুর একটু হেল্প করছে। বাসি থালা বাসন ছিল, দুটো বাসি থালা বাসন ছিল, দেখি যে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ফ্যামিলির বা পরিবারের কেউ আসলে খুশি করতে গেলে বেশি কিছু করতে হয় না, সামান্য একটা জিনিস যদি চোখে ধরার মতো যদি একটা কিছু তার মন মতো করা যায় না, যে কেউ ফ্যামিলির যে কেউ হতে পারে, এতেই না সে অনেক খুশি হয়। তো এই জিনিসগুলো আসলে অনেকেই করে না, নিবিড়ের আব্বু তো এটা মোটেও করে না, করে না বললেই চলে। ও আসলে পারেও না, করার চেষ্টাও করে না, ও ওর মতো ওর ইয়াতেই চলে। কিন্তু আমার শ্বশুরকে আমি দেখেছি, আমার শাশুড়িকে প্রায় সব কাজই করে দিতেন। খাবার পানি দেওয়া, আমার শাশুড়ি তো হাঁটাহুটা অনেক কষ্ট হয় প্রথম থেকে, এখন না হয় হাঁটাহাঁটির একটু কষ্ট হচ্ছে, কিন্তু যখন আমাদের বিয়ে হয়েছে নতুন নতুন আসছি তখন থেকেই আমি দেখছি যে আমার শাশুড়ির অনেক কাজেই আমার শ্বশুর হেল্প করেন প্রথম থেকেই। আমার ভাসুরের মধ্যেও এটা আছে, বড় ভাইয়া ভাসুরের মধ্যেও পুরোটাই আছে, বাবার মতোই অনেকটা হয়েছে আমার ভাসুর। ভাবিকে অনেক কাজে হেল্প করেন, আমার তার ছেলে মেয়েকে খাইয়ে দেওয়া, সকালবেলা খাইয়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া, এটা অনেক সময় করতেন। আমার ভাসুর অনেক সময় আমাকে কাজে হেল্প করতেন। দেখা গেছে যে রান্না করছি আর ওর মধ্যে থেকে আবার উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবে, আবার উঠানটা যদি ঝাড়ু দিয়েছি হাত থেকে ঝাঁটাটা কেড়ে নিয়েছে, ঝাড়ুটা কেড়ে নিয়েছে যে যাও দুপুর হয়েছে গোসল করে সব রেডি হয়ে নাও, একসাথে বসে খাবো।
তো আসলে মানুষকে খুশি করতে না বেশি কিছু লাগে না, সামান্য একটু কিছু করলেই না মানুষ অনেকটা খুশি হন। তো এটা করলে অসুবিধা কি? সংসারের কাজ করলেই যে সে ছোট হয়ে যাবে, পুরুষ মানুষ কাজ করলেই যে সে ছোট হয়ে যাবে, এটা তো আর না। পরিবারের উভয় উভয়কেই আসলে কাজে সহযোগিতা করলেই তো আসলে সেই কাজটা করতেও ভালো লাগে, দেখতেও অনেকটা ভালো লাগে। আর সবার মধ্যে আলাদা একটা বন্ডিং বা আলাদা একটা সম্পর্ক তৈরি হয়, ভালো লাগা কাজ করে। তো আমার ভাসুর প্রথম থেকেই আমাদের অনেক কাজে হেল্প করেন, আমাকে ছোট বোনের মতো দেখেন। বিশেষ করে আমাকে তো অনেক ভালোবাসেন আমার ভাসুর। আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এটা আসলে আমি গল্প করছি না। আসলে আমি এই ফ্যামিলিতে আসার পরে বিশেষ করে আমার শ্বশুর, আমার ভাসুর, আমার জা মোটামুটি সবাই আমাকে ভালোবাসেন। তারপরে শাশুড়ি তো সব শাশুড়িও যে খারাপ বাসেন তা না, তবে সব বাড়ির মোটামুটি শাশুড়িরা আসলে মনে হয় একটু বেশি কথা বলেন। তবে একটা সময় গেলে দেখা যায় যে আসলে বোঝা বোঝেন যে না, আসলে বাড়ির বউরা ছাড়া আসলে কোনো গতি নেই, বা তারা ছাড়া, তাদেরকে ভালোবাসা ছাড়া আসলে আসলে কিছু নাই। অনেক শাশুড়িরা সবার বোঝেন না, বোঝার চেষ্টাও করেন না। তারা বোঝেন যে পড়ার বেটিকে কী কারণে এত মাথায় তুলে নাচতে হবে, তাদেরকে এত ভালোবাসতে হবে কেন, তাদেরকে ভালোবাসলে তারা মাথায় উঠে নাচবেন। তো এটা অনেকেই ভাবেন। তো আমার শাশুড়ির মধ্যে অতটা ছিল না, তবে যতটুকু ছিল সেটা আর এখন নাই আলহামদুলিল্লাহ। তার মধ্যেও অনেক পরিবর্তন এসে গেছেন। আর আমি আলহামদুলিল্লাহ সুখী মানুষ। তো এই তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। চারিদিকে একটু এখন বাজে প্রায় দেড়টা, এখন অবধি কোনো সূর্যের দেখা মেলেনি, প্রচণ্ড ঠান্ডা কুয়াশায় ঢেকে আছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।